তিস্তা একটা আন্তর্জাতিক নদী হলেও মনে রাখতে হবে এটা কোনো দেশের নদী কোনো দেশ যদি মনে করে যে আমার উপরের তিস্তা যেটুকু আছে আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে ব্যবহার করবো এইটা কোনোদিনও আন্তর্জাতিক রীতিনীতি সমর্থন করে না এবং গেট খুলে দেওয়ার আগে অন্তত কয়েক ঘন্টা সময় পেলেও তো আমরা অনেক মানুষকে সরাই নিতে পারি গরু ছাগলগুলো সরাতে পারি এইটা না এইটা আমাদেরকে না জানানোর তো না বলতে পারার তো কোনো কারণ নাই তাহলে আর আমাদের কেমন ভালো বন্ধু কেমন ভালো প্রতিবেশী তিস্তার ব্যাপারটা এইখানে আমাদেরকে চীন সাহায্য করতে এগিয়ে এসেছে আমরা চীনের সাথে একটা চুক্তি করেছি সেই চুক্তি দেখেছেন আপনারা সেই মহাপরিকল্পনা দেখেছেন আপনারা তো মহাপরিকল্পনা দেখেন নাই ওটা বাস্তবায়ন চান এটা কিরকম কথা আগে তো দেখতে হবে বুঝতে হবে তোর ভিতর কি আছে আপনি কি চাচ্ছেন সেটা কি ওর ভিতরে আছে কিনা এটা তো বুঝতে হবে। তো আন্তর্জাতিক দুইটা বিষয় আছে একটা হচ্ছে তিস্তার সাথে তিস্তার ব্যাপারে ভারতের সাথে আমাদের পানি বন্টন তিস্তার সাথে ভারতের আমাদের যে পানি বন্টনের বিষয়টা এটা আছি বলে গেছে আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবশ্যই বারবার ভারতকে বলবো শুধু সেটা বলবো না আমরা কিন্তু ইতিমধ্যে বলেছি যে তিস্তাতে বানের পানিটা আসে এই নদীটার প্রকৃতিটাই এরকম যে এটা ফ্ল্যাশ ফ্লার হঠাৎ করে পানি চলে আসবে কিন্তু আমাদেরকে যদি সময় মতন জানানো হয় তাহলে তো আমরা ক্ষয়ক্ষতিটা কমাতে পারি তাহলে একদিকে হচ্ছে আমরা চুক্তি আরেকদিকে হচ্ছে আমাদেরকে সময় মতন জানানো হয় গেট খুলে দেওয়ার আগে অন্তত কয়েক ঘন্টা সময় পেলেও তো আমরা অনেক মানুষকে সরাই নিতে পারি গরু ছাগলগুলো সরাতে পারি এইটা না এইটা আমাদেরকে না জানানোর তো না বলতে পারার তো কোনো কারণ নাই তাহলে আর আমাদের কেমন ভালো বন্ধু কেমন ভালো প্রতিবেশী এই জন্য এটা তো বন্ধুত্বের পরিচয় হবে কাজ দিয়ে কাজ এইটা আমাদের একটা দাবি থাকতে হবে এই দাবিটা আপনারা এখনো কেউ তোলেন নাই দ্বিতীয় হচ্ছে চুক্তি চুক্তির বিষয়ে আমরা অবশ্যই কথা বলবো ধরেন যদি কোনো একটা দেশ মানে আপনারা যারা এখানে আছেন আপনারা কিন্তু বাংলাদেশ সরকারের দায়িত্ব আপনারা অন্তর্বর্তীকালীন সরকার বলেন পরের নির্বাচিত সরকার বলেন আপনাদের দায়িত্ব নিতে হবে বাংলাদেশ সরকারকে যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের দেরি হয় দেশীয় পর্যায়ে আমরা কি করতে পারি এটা আমাদেরকে চিন্তা করতে হবে এবার